বন্ধুরা, মানুষের সবথেকে বড় আদর্শের জায়গা হলো প্রকৃতি। মানুষ আজ পর্যন্ত যতদূর এগিয়েছে অর্থাৎ উন্নতি করেছে, তার সাথে জড়িয়ে আছে প্রকৃতি এবং প্রাকৃতিক জীবের ভূমিকাও। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন আমরা প্রকৃতির মাধ্যমে এতটা প্রভাবিত কেন? কেন প্রকৃতির থেকে বড় শিল্পী আর কেউ নেই? মানুষ পৃথিবীতে জন্ম নিয়েছে আজ থেকে প্রায় 3 লক্ষ বছর আগে, কিন্তু আজ পর্যন্ত মানুষ প্রকৃতির সাথে লড়াইয়ে নামতে পারেনি এবং কি প্রকৃতির সাথে টক্কর দিতেও পারেনি। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে প্রকৃতির মাধ্যমে ঘটা এমন 5টি বিশেষ ঘটনা তুলে ধরব যা এর আগে হয়তো আপনি কখনো দেখেননি। তো চলুন বেশি দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। Number 1, road crossing fish. Road crossing fish এই নামটি শুনে আপনারা হয়তো অনেকেই অবাক হয়েছেন। মাছের তো আর পা নেই, সে আবার কিভাবে রাস্তা পার হবে? কিন্তু বন্ধুরা, এই পৃথিবীতে এমন একটি জায়গা রয়েছে যেখানে স্যালমন মাছেদের রাস্তা পার হতে দেখা যায়। আমেরিকার ওয়াশিংটনে প্রবাহিত এসকোকমিস নদীর জল যখন রাস্তার ওপর দিয়ে প্রবাহিত হয়, তখন মাঝে মাঝে স্যালমন মাছেদের এই জলের সাথে রাস্তা পার হতে দেখা যায়। রাস্তাতে জল কম হওয়ার জন্য এই মাছগুলির রাস্তা পার হতে অনেক অসুবিধা হয়। এই রাস্তা দিয়ে গেলে আপনি দেখতে পাবেন রাস্তার পাশে একটি বোর্ড লাগানো রয়েছে, যেখানে লেখা আছে, সাবধান, ধীরে ধীরে গাড়ি চালান, মাছেরা রাস্তা পার হচ্ছে। এই ধরনের বোর্ড সম্ভবত পৃথিবীর আর কোথাও দেখা যায় না। বেশিরভাগ সময় এই মাছগুলো প্রচণ্ড গতিতে আসা গাড়ির নিচে চাপা পড়ে মারা যায়। সে কারণে সেখানকার সরকার এই রকম রাস্তার পাশে বোর্ড লাগিয়েছে, যাতে মাছগুলোর রাস্তা পার হতে কোনো অসুবিধা না হয়। নাম্বার 2, বরফের সুনামি। সুনামির নাম শুনলেই মানুষের মনে একটি ভয়ের আশঙ্কা তৈরি হয়। যারা খুব কাছ থেকে সুনামি দেখেছে তারা আর কখনোই স্বাভাবিকভাবে এই রকম সুনামির সাক্ষী হতে চান না। 50 ফুট উঁচু সম্পন্ন সমুদ্রের ঢেউ, আছড়ে পড়া শহরের ধ্বংসাবশেষ, এটাই তো সুনামির ফলাফল। কিন্তু বন্ধুরা, আপনারা কি কখনো বরফের সুনামির কথা শুনেছেন? এটি হচ্ছে একটি অদ্ভুত এবং দুর্লভ প্রকৃতির সুনামি। যখন কোনো ঘূর্ণিঝড় বরফ জমা নদী কিংবা সমুদ্রের ওপর আছড়ে পড়ে, তখন বরফের সুনামি তৈরি হয়। 2019 সালে আমেরিকার অন্টারিওতে এমনই একটি ঘটনা দেখা গিয়েছিল। লেক এরিয়াতে আসা বরফের সুনামি নদী সীমানা পার করে 33 ফুট উঁচু একটা বরফের দেওয়াল তৈরি করে দিয়েছিল। মানুষ এই ঘটনাটি দেখে স্বাভাবিকভাবেই অবাক হয়ে গিয়েছিল। এই সময় এই বরফগুলি এতটাই ভারী ছিল যে কোনো স্বাভাবিক মানুষ এই বরফগুলিকে সরিয়ে ফেলতে পারছিল না। এটা সত্যি একটা অদ্ভুত ঘটনা। Number 3, mud volcano. বন্ধুরা, আগ্নেয়গিরি সম্পর্কে আপনারা সকলেই জানেন, কিন্তু আগ্নেয়গিরির লাভা কি কখনো মাটি হতে পারে? হ্যাঁ বন্ধুরা, প্রকৃতির মধ্যে এটাও সম্ভব, কারণ পৃথিবীতে এমন জায়গাও রয়েছে যেখানে আগ্নেয়গিরিতে লাভার পরিবর্তে মাটি বেরিয়ে আসতে দেখা গিয়েছে। আজারবাইজান দেশে গোবাস্টেন স্টেট রিজার্ভ এ 11টি মাটির ভলকানো দেখা গিয়েছে। আপনারা হয়তো ভাবছেন সাধারণ আগ্নেয়গিরির মতো এই ভলকানোগুলি এতটা ক্ষতিকারক নয়, কিন্তু না বন্ধুরা, এই মাটির ভলকানোগুলি সৃষ্টি হয়েছে বিষাক্ত গ্যাস থেকে, যা অনেক ভয়ঙ্কর। এই ভলকানোগুলো প্রায় 1000 বছর পুরানো, তাই এখানকার সরকার এগুলোকে সংরক্ষিত করে রেখেছে। এখানে 20 বছর অন্তর নতুন করে একটি মাটির ভলকানো সৃষ্টি হয়, যা নিজে থেকে মাটি, পাথর এবং বিষাক্ত গ্যাস বের করে আনে। এই ভলকানোগুলো সাধারণ গরম হওয়ার পরিবর্তে ঠান্ডা হয়ে থাকে।
নাম্বার 4, বেগং পাইপ। চীনের হোয়াইট মাউন্টেনে বেগং পাইপ একটি রহস্যজনক বিষয়। এই পাইপগুলো এই অঞ্চলে সর্বত্র দেখা যায়, কিন্তু সবথেকে রহস্যময় এবং আশ্চর্যজনক ব্যাপার হলো এই পাইপগুলো এখানে এলো কিভাবে। প্রায় 1.5 লক্ষ বছর আগে থেকে এগুলো এখানে রয়েছে বলে মনে করা হয়। অর্থাৎ আমরা যে সময়ের কথা বলছি তখন মানুষ হয়তো এই প্রথমবার আগুন জ্বালাতে শিখেছে। তাছাড়া এই অঞ্চলে মানুষ 20,000 বছর পূর্বে বসবাস করতে শুরু করেছিল। এর আগে মানুষের কোনো অস্তিত্বই এখানে পাওয়া যায়নি। তাহলে এই পাইপগুলো এখানে এলো কি করে? এই পাইপগুলোর 92% উপকরণ ধাতু এবং খনিজ দিয়ে তৈরি, কিন্তু বাকি 8%-এর কথা বিজ্ঞানীরাও এখনও সঠিকভাবে বলতে পারেনি। নাম্বার 5, মাকড়সার বৃষ্টি। মাকড়সা এমন একটি প্রাণী যাকে মানুষ সাধারণত খুব একটা পছন্দ করে না। আবার পৃথিবীতে অনেক মানুষ রয়েছে যারা মাকড়সার কথা শুনলেই ভয় পায়, কারণ মাকড়সার সংস্পর্শে আসলে যে কারো ক্ষতি হতে পারে এটা আমরা সকলেই জানি। কিন্তু এই মাকড়সার বিভিন্ন ধরনের বিশেষত্বর ফলে বিজ্ঞানীরা এদের ওপর বিভিন্ন ধরনের গবেষণা করছে। মাকড়সা নিয়ে আবার বিভিন্ন ধরনের সিনেমাও রয়েছে, যার মাধ্যমে জনপ্রিয় একটি সিনেমা হচ্ছে স্পাইডারম্যান। কিন্তু বৃষ্টির সাথে মাকড়সার কি কোনো সম্পর্ক থাকতে পারে? নিশ্চয়ই না। কিন্তু পৃথিবীর এমন অনেক জায়গা রয়েছে যেখানে মাকড়সার বৃষ্টি হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। এর মধ্যে সবথেকে চর্চায় এসেছিল অস্ট্রেলিয়ায় মাকড়সার বৃষ্টি। 2015 সালে অস্ট্রেলিয়ার আকাশ থেকে হাজার হাজার মাকড়সা ঝরে পড়তে থাকে। এভাবে গায়ের ওপর মাকড়সাকে ঝরে পড়তে দেখে মানুষ অনেক অবাক হয়ে গিয়েছিল। যদিও এই ধরনের বৃষ্টির কারণে কোনো ক্ষতি হয়নি, কিন্তু এই নিয়ে করা গবেষণা থেকে জানা গিয়েছে যে অনেক মাকড়সা উঁচু উঁচু জায়গায় জাল বুনেছিল, কিন্তু প্রচণ্ড গতিসম্পন্ন বাতাস এই জালের সাথে মাকড়সাকে বয়ে নিয়ে এসেছিল, আর তারপরেই শুরু হয়েছিল এই মাকড়সার বৃষ্টি। তো বন্ধুরা, পৃথিবীর এই অদ্ভুত রহস্যময় 5টি ঘটনার মধ্যে কোন ঘটনাটিকে আপনার সবথেকে বেশি অদ্ভুত লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন, আর এই রকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।